আসসালামু আলাইকুম গাইজ, তো চলে এনু ছাদের উপরে, দেখি কি সবজি পাড়া যায় আজ। সবজি দেখতে পাচ্ছি, এই যে দেখো ধুম্মা লটকা আছে, এই যে দেখো কত সুন্দর সুন্দর ধুম্মা লটকা আছে। তাই ধুম্মার সবজি খাবো মনে করেছি, এই ধুম্মাগুলা পাড়ি, ধুম্মার সবজিগুলা খাবো মনে করেছি। তো দেখো আমার ছাদের উপরে এই টবে লাগাল ছুনু, ধুম্মার গাছ লাগাল ছুনু, কত সুন্দর হয়ে ধুম্মা গালা হয়েছে দেখো। এই ধুম্মা পাড়ছি, দেখো দুটা হয়ে গেল এঠে, আরও আছে, আরও ওদিকে গাছ আছে, ওগুলাতে আছে। দেখি পেড়ে নেবো, বড় বড়টি পেড়ে নেবো, ছোটো গালা থাকবে, ফের তখন সবজি হইবে। এই যে দেখো কত সুন্দর হয়ে আছে ধুম্মা, এটা কালো ধুম্মা আছে। হ্যাঁ, আর ওর পাঞ্জরে দেখো আর একটা দেখো, এই যে ধলো ধুম্মা, এটা ফের মানে কালো ধলো মিক্স করে লাগাল ছুনু, একটা কালো ধুম্মার গাছ লাগাল ছুনু আর একটা ধলো ধুম্মার গাছ লাগাল ছুনু। দিয়ে তখন কত সুন্দর হয়ে ধুম্মা গালা হয়েছে। হ্যাঁ, এই তো ধুম্মার সবজি আজ চলবে, এরকমই মধ্যে মধ্যে সবজি আমরা খেতে থাকি ছাদের উপরে। এই যে দেখো টবে করে লাগালছি। আর সেই সিমের গাছটা, মানে ব্যাপার হচ্ছে যে সিমের গাছটা রেখে দিয়েছি, উজড়াইনি খো। তো এই সিমের গাছটা মানে এখন তো সিজন লয় সিমের, তো এখন গোড়া থেকে কেটে দিই। গোড়া থেকে কেটে দিলে তাহলে যে ফের সিমের সময় যে আছে কি না, ফের তখন এটাতে ফুনকে যাবে, দিয়ে তখন সিম হবে একদম আগে ভাগে সিম হবে একদম। তো দেখতে পাইছো সব সিম গালাকে, সিমের গাছগুলাকে কেটে দিছি। এখন কেটে দিই, তাহলে যে পাঞ্জরে ধুম্মার গাছ লাগা আছে, তা ধুম্মার গাছটা আরও সুন্দর হয়ে হবে, ভালো হয়ে হবে, পৌষ্টিকটা পাবে বেশি। কেন এটা ফালতু ফালতু এত ই হয়েছে, এখন তো সিম হবে না, এখন সে লতা পাতা রেখে লাভ নাই, ওই লেগে সিমের গাছটা সব কেটে দিনু। এই যে দেখো সব কেটে দিছি, কত সুন্দর এ হয়েছিল ফের সিমের গাছটা, মানে একদম সুন্দর হয়ে ফের ই হয়েছে। মানে এটাতে সিজনে সিম খেয়েছি, সিজনে সিম হয়েছে, মেলে সিজনে সিম হয়েছিল, দিয়ে তখন কেটে দিয়েছিল, ফের ফুনকে গেছিল। তো ফের ফুনকে গেছে, এখন রেখে লাভ নাই ফুনকে গেলা। তো এখন ফের কেটে দিনু, ফের কেটে দিয়ে এইভাবে কাটাকাটি করতে করতে ফের সিমের যখন সময় আসবে তখন ছেড়ে দেবো। সিমের সময় যখন ছেড়ে দেবো কি না, তখন ফের সুন্দর সুন্দর হয়ে ফের একদম আগে ভাগে, সবার আগে ভাগে সিম হয়ে যাবে, একদম এক ঘর সিম খেতে পাওয়া যাবে এগুলাতে। তো এই লেগে সবটি গাছকে, সিমের গাছটিকে মানে গোড়া থেকে ই করে দিনু, কেটে দিনু, ছেঁটে দিনু, ফের ফুনকিবে বলে ফুনকিবে। তো এই লতাটি এদিকে আছে, তো রেখে দিই ওদিকে। দেখতেই পাইছো সব রেখে দিনু, লতাটিকে রেখে দিনু। তো এটা তো ধুম্মা মোটামুটি হয়ে গেল, চারটে হয়ে গেল। আর এক আধটা পারলে আমার সবজি হয়ে যাবে, আমার ছোট্ট ফ্যামিলির সবজি হয়ে যাবে। আর এক আধটা পারলে, এই যে দেখো দুটা কালো কালো লটকিছে, এটা দু তিনটা লটকিছে, কত সুন্দর হ্যাঁ কালো কালো লম্বা লম্বা হ্যাঁ ধুম্মা লটকিছে। এই এটাও পেড়ে নিনু। আরও আছে দুটা, এই যে সামনে দেখা যাচ্ছে আরও দুটা, ওই দুটাও পেড়ে লি।
হ্যাঁ, এই বড় দুটা পেড়েলি, ছোটটা রেখে দিতে হবে, বড় দুটা পেড়েলি, ছোটটা রেখে দিতে হবে, তাহলেই হলো। এই তো সবজি হয়ে গেল, মেলেটি ধুমা হয়ে গেল, কে খায় আব, মেলাই ধুমা হয়ে গেছে। এই যে দেখতে পেয়েছো বলে কত সুন্দর মেলেটি ধুমা হয়ে গেছে। আচ্ছা, এটা তো পোকা, এটা জাপানিজ মেশিন লাগাল ছুনু, তো দেখি কট্টি ওই যে কি কইছে বোল্লা গালাতে আছে না, ছোট ছোট বোল্লা গালা, খুদি বোল্লার মতন, হ্যাঁ, ওগুলাতে ফল খালি ফুঁড়ে দিছে, ওই লেগে জাপানিজ এগুলা মাঙালছি, মেশিন মাঙালছি। এই যে দেখো কতটি বোল্লা ঢুকেছে, এই দেখতে পেয়েছো কতটি বোল্লা থোকা হয়ে ঢুকেছে। হ্যাঁ, সব ধুমা মরে মরে ইহা আছে, আর ভিতরে একটা বিস্কুটের মতন ওষুধ আছে। হ্যাঁ, আর কি কইছে, যত বোল্লা আসছে এখন, এখন সব বোল্লা একদম ওর সেন্টে যায় ঢুকে গেছে, ঢুকে আর ভিতরে গিয়ে মরে গেছে। শালা কি জিনিস তৈরি করে দিয়েছে মানুষের বুদ্ধি, এমন এমন বুদ্ধি আছে যে কহার শেষ নেই। কত সুন্দর জিনিস তৈরি করেছে, অতি অটোমেটিক যে আছে সব বোল্লা ঢুকে গেছে, বোল্লা ঢুকে টুকে আর কি কইছে মরে গেছে ওর ভিতরে। তো লাগালছি ওঠে করে একটা দুটা মেশিন নিয়ে এসে দুদিকে লাগিয়ে দিয়েছি, তাহলে যে ফের ফলগালা খেতে পাচ্ছি, ফলগালা হয়েছে। আর না হলে পরে খালি ফুঁড়ে দিছিল, মানে জালি হয়েছিল আর ফুঁড়ে দিছিল, জালি হয়েছিল আর ফুঁড়ে দিছিল, ওই লেগে ফুঁড়ে দিলে পরে আর জালিটা হয়েছিল না, মরে যা হলো। তো এখন কি হয়েছে কি, ওই দুদিকে দুটা লাগিয়ে দিয়েছি, তখন ওই যত আসছে সব বোল্লা গালা। এই যে এটা আমার সুপ্রিয়ামের গাছ, দেখো সুপ্রিয়ামের গাছে কত সুন্দর হয়ে সুপ্রিয়াম ধরেছে। ওটাও টবে লাগা আছে, ছাতের উপরে এগুলা সব ছাতের উপরে আমার বাগান লাগা আছে পুরা। এই যে দেখো, এইটা তো কতটি বোল্লা পড়েছে দেখো, মেলেটি বোল্লা পড়ে গেছে এইটা তো। হ্যাঁ, লাগিয়ে দিই, ফের থুইয়ে দিই সবটিকে, সে ভুজার মতন হয়ে শুকিয়ে গেছে ইটি। হয়ে গেল এগুলা ধুম্মার তো তরকারি হয়ে গেল। হ্যাঁ, আর গুটিক তো কি লাগবে আব? ওহ, এই যে এটা আর কদুর গাছ, কদু হবে, জালি পড়া আছে, কদুও হবে, কদুও কয়দিন পর দেখতে পাবে, কদু বাম্পার হবে। কদুর জালি পড়া হয় যে ছোট ছোট, হ্যাঁ, জালি হয়ে গেছে, কত সুন্দর সুন্দর হয়ে। হ্যাঁ, হইবে কয়দিনের মধ্যে কদু হবে, কদু খেতে পাওয়া যাবে। আর গুটিক মরিচ তুলে লি, কেন যে ব্যাপার হয়েছে, মরিচ তো লাগবে ফের সবজিতে, কাঁচা মরিচ গেলা আছে, দেখো দেখো কাঁচা মরিচের আমার গাছ লাগা আছে, মরিচও আমাকে কিনতে হয় না, কারণ গোটা বছর কাঁচা মরিচ, এটা থেকে গোটা বছর কাঁচা মরিচ খাচ্ছি। এই দেখো মরিচ পাক্কা পাক্কা গালা দেখে বেছে তুলে লি গুটি গুটি, পাক্কা পাক্কা গালায় তুলবো মরিচ। হ্যাঁ, কত সুন্দর মরিচ হয়েছে দেখো। এই আর প্রত্যেক মানে বছরে লাগিয়ে দিছি, একবার লাগিয়ে দিনু, লাগিয়ে দিয়ে আর কি করছে, গোটা বছর তখন ওতে চলছে একদম সুন্দরভাবে, গোটা বছর এই কাঁচা মরিচ খাচ্ছি। মানে শুখা মরিচ আর সহে না পেটে আমার, এমন হয়ে গেছে না, মানে কাঁচা মরিচ খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, আর সহে না শুখা মরিচ পেটে। ওইলে কাঁচা মরিচের গাছ লাগাচ্ছি, হ্যাঁ, টবে লাগিয়ে দিনু, আপনার থাকলো, ও হইতে থাকবে, গোটা বছর হইতে থাকছে মরিচ। মানে ভুঁইয়ে লাগালে কি হয়েছে, বর্ষার সময় আর হয় না, ওই মানে ভুঁইয়ে পানি টানি ধরে এলে মরিচের গাছ মরে গেছে বা উঝড়েতে হয়েছে। আমরাকে তো আর উঝড়াইতে হয় না, ওই গোটা বছর মরিচ হতেই থাকছে অতি। এই লিয়ে মরিচ আমরা খেতে থাকছি গোটা বছর এই গাছ থেকেই। দু তিনটা গাছ লাগিয়ে দিয়েছি একটা টবের ভিতরে, এই তো মেলাটি মরিচ হয়ে গেল, আর কি দরকার আছে। এই মরিচ লিয়ে হয়ে গেল, মরিচ মেলেটি পেরে নিনু, আরও মেলে আছে মরিচ। মরিচ তো ডেলি ডেলি উঠাইতে আছি আর খাইতে আছি আমরা।